প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আজকে আমরা সলভ করতে যাচ্ছি 2021-22 সেশনের কোশ্চেন। দেখো, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রশ্ন ব্যাংকে মূল হাতিয়ার হিসাবে নিতে হবে, কারণ সিইউইটির কোশ্চেন ব্যাংক যদি আমরা দেখি প্রিভিয়াস কয়েক বছরের, তাহলে দেখব যে প্রতি বছর প্রিভিয়াসের যে কোশ্চেন সিকোয়েন্স আছে এই সিকোয়েন্স অনুসারে কোশ্চেন হয়। তার মানে কোশ্চেন ব্যাংক সলভ করা তোমার জন্য ফরজ। আমরা এমনভাবে কোশ্চেন ব্যাংক সলভ করব যাতে তুমি খুব ইজিলি হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা ধরতে পারবা এবং পরবর্তী বছর তোমাদের সময় যেভাবে কোশ্চেন আসতে পারে এইটাও আমরা হচ্ছে বলে দিব। এই জন্য অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভিডিও তোমাদের মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে হোপফুলি যে কোশ্চেন ব্যাংক এবং কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে এটা খুব সহজেই তুমি বুঝতে পারবা। ওকে, তাহলে আমরা শুরু করি। তো দেখো, প্রথম কোশ্চেনটা আমাদের সমন্বয় দাখিলা থেকে আসছে এবং এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই প্যাটার্নেই হচ্ছে তোমার প্রতি বছরই কোশ্চেন আসতেছে এবং সমন্বয় দাখিলা থেকে কোশ্চেন আসবেই। তো দেখো, আমরা এটা খুব সহজেই হচ্ছে সলভ করতে পারবো। অ্যাডমিশন টাইম অবশ্যই তোমার কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে সলভ করতে হবে যাতে তোমার পরবর্তীতে কোনো ভুল না হয়, ঠিক আছে? তো দেখো, এটা আমরা যদি সমন্বয় দাখিলা করি, প্রথমে জানবো যে অনুপার্জিত আয় এটা আসলে কি। তো আমরা একটু বিকল্প নামগুলো শিখে আসি, কারণ অ্যাকাউন্টিংয়ে প্রিভিয়াসের প্রতি বছর জাস্ট তোমার এই কোশ্চেনটা আসবে, একটু এক্সচেঞ্জ করে দিবে। এই যে অনুপার্জিত আয়, এটার আরেকটা নাম হচ্ছে অনর্জিত আয়, অথবা এটার আরেকটা নাম হচ্ছে অগ্রিম আয়, ঠিক আছে? অনর্জিত বা অগ্রিম আয়। সো এই পয়েন্টটাই তোমার বুঝতে হবে যে অনুপার্জিত আয় এটা তোমাদের সময় আসতে পারে অনর্জিত আয়, ঠিক আছে? এখন আমরা প্রথমত জানবো যে অনুপার্জিত আয়টা কি। এটা হচ্ছে মূলত একটা দায়, এটা হচ্ছে মূলত একটা দায়। এখন দেখো, অনুপার্জিত আয় এই পুরোটা হচ্ছে একটা দায় এবং এখানে আয় একটা হিসাব। মনে রাখবা যে আমাদের সমন্বয় দাখিলা হতে হলে দুইটা হিসাব থাকতে হয়, একটা হচ্ছে স্থায়ী হিসাব আর একটা হচ্ছে অস্থায়ী হিসাব। তো এখানে দেখো, এই অনুপার্জিত পুরোটা হচ্ছে একটা দায় এবং এখানে আরেকটা হিসাব আছে আয়। সো যদি আমরা অনুপার্জিত সমন্বয় দাখিলা করি তাহলে তোমার ভাইয়া এই যে আয়টা হচ্ছে বৃদ্ধি পাবে, আয়টা হচ্ছে বৃদ্ধি পাবে এবং দায় হচ্ছে হ্রাস পাবে, এবং দায় কি করবে? হ্রাস পাবে, এবং দায় হচ্ছে হ্রাস পাবে। ক্লিয়ার? দায় হচ্ছে হ্রাস পাবে। তাহলে আমার কি হচ্ছে দেখো, যদি সমন্বয় দাখিলা দেই তাহলে হচ্ছে আয় বৃদ্ধি এবং কি দায় হ্রাস। ক নম্বরটা কি কারেক্ট, যেমন দায় হ্রাস এবং আয় বৃদ্ধি। সো এই কোশ্চেনটা যদি একটু এক্সচেঞ্জ করে আসে যে অনুপার্জিত আয় সমন্বয় দাখিলা না দেওয়া হলে, এটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম, না দেওয়া হলে দেখো সেমই থাকবে, তখন আয় হ্রাস পাবে, দায়টা বৃদ্ধি পেয়ে যাবে, that's it. এই জন্য জাস্ট বেসিক কনসেপ্টটা মাথায় রাখতে হবে, তাহলে হবে। আমরা অগ্রিমের ক্ষেত্রে জাস্ট একটা হিসাব বাড়বে, একটা হিসাব কমবে, বকেয়ার ক্ষেত্রে দুইটা হিসাবেই বাড়বে। জাস্ট সমানে থাকলে তুমি এই যে 2 মিনিটেই A to Z complete করতে পারবা। আশা করি পড়তে গিয়ে এটা ক্লিয়ার।
ওকে, সো আমরা তারপরের কোশ্চেনটা দেখব, তারল্য অনুপাত কি নির্দেশ করে? খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ভালো করে খেয়াল করো। এখানে তারল্য, আমরা জানি তারল্য মানে হচ্ছে কি, যে নগদ সম্পদটা যত তাড়াতাড়ি নগদ টাকায় রূপান্তর করা যায়, মানে যে চলতি সম্পদটা যত তাড়াতাড়ি নগদ টাকায় রূপান্তর করা যায় এটা তত ভালো তরল সম্পদ। তো তারল্য অনুপাত একটা প্রতিষ্ঠানের তাৎক্ষণিক কি ভাইয়া, তাৎক্ষণিক চলতি দায় পরিশোধের ক্ষমতা পরিমাপ করে। তার মানে তারল্য অনুপাত প্রতিষ্ঠানের তাৎক্ষণিক চলতি দায় পরিশোধের ক্ষমতা পরিমাপ করে। এখন অপশনগুলো দেখলে আমরা দেখব এখানে তাৎক্ষণিক নাই, তাহলে এখানে কি আছে যে ব্যবসার দায় পরিশোধের ক্ষমতা এখানে বলে দেওয়া নাই, তার মানে বলে না দিলে আমরা ধরে নিব এটা দীর্ঘমেয়াদী দায়, ঠিক আছে। তারপর দেখো ব্যবসার সকল দায় অর্থায়ন আর্থিক সম্পদের প্রাপ্যতা, ব্যবসার চলতি দায় পরিশোধের ক্ষমতা। সো এখানে যদি আমরা দেখি গ নম্বরে যে ব্যবসার চলতি দায় পরিশোধের ক্ষমতা, যেহেতু হচ্ছে এখানে আমাদের তাৎক্ষণিক দেওয়া নাই, তার মানে আমরা কি এটাকে অপশন হিসাবে নিব না। তো তাৎক্ষণিক যেহেতু দেওয়া নাই, আমরা নিতে পারি যে চলতি দায় পরিশোধের ক্ষমতা পরিমাপ করে তারল্য অনুপাত। আমরা জানি চলতি অনুপাতটাও হচ্ছে প্রতিষ্ঠানের চলতি দায় পরিশোধের ক্ষমতা পরিমাপ করে। যেহেতু হচ্ছে তারল্য অনুপাতের তাৎক্ষণিক অপশনে নাই, এজন্য আমরা এটাকে ধরে নিব যে ব্যবসা প্রতিষ্ঠানের চলতি দায় পরিশোধের ক্ষমতাটা পরিমাপ করে। অনেক সময় এমন কোশ্চেন দিতেই পারে, কারণ হচ্ছে অ্যাডমিশন টেস্ট তোমাকে একটু টেস্ট করবে তারা, ঠিক আছে। এই হচ্ছে খেলা। ওকে, সো আমরা নেক্সট কোশ্চেন দেখব। এই কোশ্চেনটা, সো এটাও একটা বিশ্লেষণমূলক কোশ্চেন, because দেখো এখানে বলছে নিচের কোন লেনদেনটি করলে কোম্পানির মোট সম্পত্তি 15,000 টাকা বৃদ্ধি পাবে। সো তোমাকে বের করতে হবে যে 15,000 টাকা বৃদ্ধি পাইছে কোন এন্ট্রিটায়। তার মানে অবশ্যই কোশ্চেনটা সলভ করার পূর্বে তোমাকে প্রত্যেকটা অপশন কি করতে হবে, জাবেদা করতে হবে। নাম্বার ওয়ান, এখানে দেখো প্রথমটা নগদে 15,000 টাকার দায় পরিশোধ। এখন দেখো নগদে 15,000 টাকা দায় পরিশোধ করলে আমার দায় কমছে এবং নগদ টাকা কমে গেছে, তার মানে এখানে কিন্তু আমার সম্পদ বাড়তেছে না, ক্লিয়ার? বাড়তেছে না, সো এটা হবে না। তারপর এটা দেখো নগদে 15,000 টাকার একটি গাড়ি ক্রয় করা হলো। এখন গাড়ি যদি ক্রয় করো তাহলে তোমার এই যে গাড়ি অথবা আমরা দিতে পারি আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। সো এখানে কি হচ্ছে, এখানে তোমার ভাইয়া একবার সম্পদ বৃদ্ধি পাচ্ছে, একবার হ্রাস পাচ্ছে, তার মানে এখানেও কি আমার মোট সম্পদ 15,000 টাকা বৃদ্ধি পাচ্ছে না, তার মানে এটাও কারেক্ট না। তারপরেরটা দেখো আমরা একটু ঘ নাম্বারটায় চলে যাব, কারণ হচ্ছে ঘ নাম্বারটা যেহেতু অপশন হবে, তো ঘ নাম্বার হচ্ছে দেনাদারের কাছ থেকে 15,000 টাকা আদায় হলো, তার মানে দেনাদারের কাছ থেকে আদায় হলে তোমার হচ্ছে নগদান হিসাব ডেবিট এবং হচ্ছে দেনাদার হিসাব কি হবে, দেনাদার হিসাব ক্রেডিট। সো একবার সম্পদ বাড়লো, একবার কমে গেল, সো এটাও হচ্ছে না। তারপর আমরা যদি দেখি গ নাম্বারটা যে ধারে 15,000 টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। সো ধারে যদি 15,000 টাকার আসবাবপত্র ক্রয় করো তাহলে কি হয়, আসবাবপত্র আমার প্রতিষ্ঠানে আসছে, আসবাবপত্র হিসাব হচ্ছে ডেবিট হয়ে যাবে, হ্যাঁ আসবাবপত্র হিসাব ডেবিট।
এবং যেহেতু ধারে করছে এই জন্য আমার কি হবে, প্রদায় নামক একটা দায় বৃদ্ধি পাবে, তার মানে প্রদায় হিসাব ক্রেডিট, ঠিক আছে, প্রদায় হিসাব ক্রেডিট। ওকে, তাহলে দেখো এই যে আসবাবপত্র 15,000 টাকা, আসবাবপত্র নামক 15,000 টাকা সম্পদ আমার বৃদ্ধি পাইছে এবং দায় বৃদ্ধি পাইছে 15,000 টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে মোট সম্পদ বৃদ্ধি পাইছে 15,000 টাকা, তার মানে গ নাম্বার এই লেনদেনটার মাধ্যমে তোমার 15,000 টাকার সম্পদ বৃদ্ধি পাইছে। প্রত্যেকে ক্লিয়ার আশা করি। আর এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা অপশন ভেঙে ভেঙে হচ্ছে তোমাদেরকে বুঝালাম, বাট পরীক্ষার সময় কিন্তু তুমি এত বেশি সময় পাবে না, এই জন্য জাস্ট মনে মনে কি করতে হবে, জাবাদাগুলো করে নিতে হবে, ঠিক আছে। এবং তুমি এখন যে শিখতেছো এখন হচ্ছে একটু জোর দিয়ে একটু প্রত্যেকটা অপশন বুঝে বুঝে ভেঙে ভেঙে তারপরে বুঝতে হবে। ওকে ওকে, তাহলে আমরা চলে যাব নেক্সট 28 নাম্বার কোশ্চেনে। এই কোশ্চেনটা দেখো খুব ভালো করে, কোশ্চেনটা অনেক বড়। একটা বিষয় মাথায় রাখবা, সেটা হচ্ছে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে যদি দেখো কোশ্চেনটা ভাইয়া বড় অনেক, তাহলে ধরে নিবা এই কোশ্চেনটা সহজ হবে আনসার করা, এবং তোমার ট্রিক্স হচ্ছে শেষের পার্টটুকু পড়ে ফেলা যে এখানে অ্যাকচুয়ালি কি বলছে যে নিট আয় অথবা লোকসান কত টাকা, তার মানে আমাকে ক্যালকুলেশন করতে বলছে নিট আয় অথবা লোকসান কত, এটা আমি কি করব এখন ক্যালকুলেশন করব। তো দেখো এখানে বারা কার ওয়াশ কোম্পানি গত মাসে 100টি গাড়ি ওয়াশ করছিল, ওয়াশের জন্য তারা প্রতিটা গাড়িতে 60 টাকা চার্জ করে। এখন চার্জ দেখে অনেকে ভাবতে পারে ভাইয়া এটা তো খরচ, কিন্তু মনে রাখবা এটা হচ্ছে একটা বাটা কার ওয়াশ কোম্পানি, মানে গাড়ি তোমার হচ্ছে কি ওয়াশ করে এই কোম্পানি। সো এই কোম্পানি এই তারা যে গাড়ি ওয়াশ করে দেয় এটা কি তাদের জন্য আয় না? সো এই জন্য এই যে 100টি গাড়ি তারা প্রত্যেকটার জন্য 60 টাকা করে নেয়, তাহলে এই যে 700 টাকা এটা তাদের কি বলতো, এটা হচ্ছে তাদের আয়। এবার আমরা দেখব এই 700 টাকা ইনকাম করতে গিয়ে তারা কত ব্যয় করছে। সো নেক্সট পার্টটুকু পড়ে ফেলি, ভালো করে দেখো। এখানে কোম্পানি শুধু 83 টাকার ইউটিলিটি বিল, তার মানে এটা কি একটা খরচ। তারপরে দেখো 300 টাকার মজুরি, এই যে যারা হচ্ছে গাড়ি ওয়াশ করে পোলাপান রাখে না, দেখো তাদেরকে কি করতে হবে, মজুরি দিতে হবে না। সো মজুরি দিতে হলে কি এটা কি তাদের জন্য খরচ না? তার মানে এই 300 টাকাও কি তাদের খরচ। তারপর দেখো আর কি আছে, এখানে আছে 31 টাকা, ভালো করে খেয়াল করো, 31 টাকা সাবান বাবদ খরচ হয়, ভাইয়া এটাও তো একটা খরচ, তার মানে এই 31 টাকাও তোমার কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে দেখো আমার টাকা আসে 286, এই 286 টাকা আমার হচ্ছে নিট আয়। ক্লিয়ার? খুবই বেসিক থেকে কোশ্চেন দিছে এবং খুবই সহজ ছিল, বাট তুমি ফার্স্ট টাইম কোশ্চেনটা যদি আগে থেকে সলভ না করো তখন মনে হবে যে এটা কিভাবে বের করব বা এটা বের করা পসিবল না, কারণ এখানে প্রথমে যেটা দেওয়া আছে ধরে নিবা যে এটা আয় না, এমন মনে হতে পারে তোমার কাছে, ঠিক আছে? সো এই জন্য অবভিয়াসলি কী করতে হবে, এইগুলো আগে থেকে সলভ করতে হবে এবং কোশ্চেনটা ধরতে হবে। তুমি কোশ্চেনটা বুঝতে পারলে হবে, আর কিছুই লাগবে না, ঠিক আছে? কোশ্চেন বোঝাটাই মেন।
তাহলে আমার 286 টাকা হচ্ছে নিট আয়, 286 টাকা নিট আয়, মুনাফা অথবা লাভ। প্রত্যেকে ক্লিয়ার? ওকে, তারপর আমরা দেখব 29 নম্বর কোশ্চেনটা। এই কোশ্চেনটা সলভ করতে গেলে মনে হতে পারে ভাইয়া এত সহজ, এত বেসিক থেকে কি কোশ্চেন হয়? হ্যাঁ, এই যে কোশ্চেনটা দেখতেছো যে সাধারণত ডেবিট ব্যালেন্স থাকা হিসাবসমূহ কোনটি, সো এত সহজ কোশ্চেনও হয় হয় হয়। এবং এই বেসিকটা থেকে মানে তুমি যেখানে পরীক্ষা দাও, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক, জাহাঙ্গীরনগর হোক, মানে জগন্নাথ তো বর্তমানে গুচ্ছের মধ্যে 24টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেই কোশ্চেন প্যাটার্ন, সেখানে দেখবা যে এখান থেকে একটা কোশ্চেন হয় হয় হয়। সো অবশ্যই কি করতে হবে, সহজ টার্মগুলোও ভালো করে পড়তে হবে। তো দেখো এখানে বলছে সাধারণত ডেবিট ব্যালেন্স প্রকাশ করে কোনটা। আমরা ক্লাসে যেভাবে পড়াই, কি পড়াইছিলাম যে সবউ, সবউ মানে সবার বউ, এই সবার বউ সবসময় ডেবিট। কারণ কি বলতো, হিসাব বিজ্ঞানের ভাষায় ভাইয়া কোনো কিছু আসলেই কি ডেবিট, তার মানে সবউ, বউ কি করে আমরা বিয়ে করে নিয়ে আসি বাড়িতে, তার মানে ফ্যামিলি থেকে একজন মেম্বার চলে আসে এক্সট্রা অতিরিক্ত, ঠিক আছে। সো যেহেতু আসছে তার মানে কি বউ ডেবিট, এই জন্য মনে রাখবো সবউ মানে ডেবিট। সতে হচ্ছে সম্পদ, পৃথিবীতে যত সম্পদ আছে, বতে হচ্ছে ব্যয় এবং রস্যতে হচ্ছে উত্তোলন। পৃথিবীতে যত সম্পদ আছে, যত ব্যয় আছে, যত হচ্ছে উত্তোলন আছে, সবগুলার স্বাভাবিক জের হচ্ছে ডেবিট। এইগুলার সব সময় স্বাভাবিক জের হচ্ছে ডেবিট, ঠিক আছে। এইগুলো সব সময় স্বাভাবিক জের হচ্ছে ডেবিট। যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, আর যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট। তাহলে দেখো সম্পদ, সম্পদ, উত্তোলন এবং ব্যয়, এই তিনটা সব সময় ডেবিট, বাড়লে ডেবিট, কমলে কি ক্রেডিট। মনে রাখবা এটা স্বাভাবিক জেরেই হচ্ছে ডেবিট। ওকে, সো আশা করি প্রত্যেকে ক্লিয়ার, ঠিক আছে। সো অ্যাডমিশনের সময় অবশ্যই কোশ্চেনগুলো তোমার বিশ্লেষণ করে এবং এই কোশ্চেনটা কতভাবে সলভ করা যায় এটা শিখতে হবে। সো তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি টার্গেট ডিওয়াইসও ব্যাচ। আমরা এই ব্যাচে একদম বেসিক থেকে শূন্য থেকে পড়াবো। অ্যাডমিশন টাইমে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে সঠিক গাইডলাইন। তোমরা ইনশাল্লাহ আমাদের এই টার্গেট ডিওয়াইসও ব্যাচে ভর্তি হলে এখান থেকে সঠিক একটা গাইডলাইন পাবে। কেন পাবে? কারণ হচ্ছে এই যে টিচার প্যানেল দেখতেছো সবাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, প্রত্যেকে জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কীভাবে চান্স পেতে হয় এবং প্রত্যেকে অনেক বেশি অভিজ্ঞ। সো অবশ্যই আমাদের উপর আস্থা রাখতে পারো এবং ইনশাল্লাহ আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমাদের কোর্সে ভর্তি হও তোমার যতটুকু এক্সপেকটেশন তার থেকে ইনশাল্লাহ হাজার গুণ বেশি পাবে এবং তোমার একটি ইউনিভার্সিটিতে চান্স হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা তোমাকে সার্ভিস দিয়ে যাব। অবশ্যই আমাদের এই কোর্সটিতে এনরোল করলে যে লেকচার শিটগুলো দেখতে পাচ্ছ এটা একদম সম্পূর্ণ ফ্রিতে আমরা দিব এবং এছাড়া আমরা ভোকাবুলারি বুক, বিরোচন বুক, আমরা ওএমআর সব কিছু তোমাদেরকে এই কোর্সের সাথে ফ্রিতে পাঠাবো। ওকে, সো এখন ভর্তি হলে কিন্তু তোমার জন্য একটা সুযোগ আছে, ৬,৮০০ টাকার কোর্স মাত্র ৩৩৯৯ টাকায় তুমি ভর্তি হতে পারবে। আরও সুযোগ আছে, সেটা হচ্ছে এই টাকাটা যদি একসাথে পেমেন্ট করতে তোমার জন্য কষ্ট হয় তাহলে তুমি কি করবা, তাহলে তুমি এটা তিনটে ইনস্টলমেন্টেও পেমেন্ট করতে পারবে। সো দ্রুত ভর্তি হয়ে যাও এবং প্রিপারেশনটা এখন থেকে শুরু করে দাও। ওকে, সো তারপর আমরা যে কোশ্চেনটা সলভ করতে যাচ্ছি এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং এই কোশ্চেনটা হচ্ছে ভাইয়া তোমার আসছে পণ্যের ক্রয় বিক্রয় হিসাব থেকে এবং এই টাইপের কোশ্চেন প্রতি বছর প্রতি বছর আসতেছে। সো এখানে আমরা প্রথমে দেখব কোশ্চেনটা কি বলছে যে সমাপনী মজুত মাল কত। সো সমাপনী মজুত মাল যেহেতু বের করতে বলছে, আমরা প্রথমে বের করবো কি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। কি বের করব? বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। ক্লিয়ার? সো দেখো বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় বের করতে হলে প্রথমে আমাদের বের করতে হবে কি বের করতে হবে, সরি সমাপনী মজুত পণ্য বের করতে হলে প্রথমে আমাকে বের করতে হবে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়। কিভাবে? এই যে প্রারম্ভিক মজুত পণ্য আছে ৭,৫০০, প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমরা যদি ক্রয়টা যোগ করে দিই, এই যে ক্রয় কত ৫২,৫০০, ক্রয় যোগ করে দেই তাহলে পাবো যেটা সেটা হচ্ছে বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, পেয়ে গেলাম ৬০,০০০ টাকা। ওকে, এখন বের করতে বলছে সমাপনী মজুত পণ্য, তাহলে বাদ দিতে হবে কি বলতো? তাহলে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে বাদ দিতে হবে বিক্রিত পণ্যের ব্যয়। এখন আমার কি কোশ্চেনে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে? দেওয়া আছে নাই। সো আমরা এবার কি করব? বিক্রিত পণ্যের ব্যয় বের করব। ভালো করে খেয়াল করো, এখানে দেওয়া আছে বিক্রয় ৫০,০০০ টাকা, আমরা একটু লিখে ফেলি, বিক্রয় হচ্ছে ৫০,০০০ টাকা এবং বলছে যে লাভের হার ২০%। যদি বলে না দেয় লাভের হার কার উপরে, বিক্রয়ের নাকি ক্রয়ের উপরে, তাহলে অলওয়েজ তোমরা বিক্রয়ের উপরে ধরবা। তাহলে বিক্রয় ৫০, লাভের হার ২০%। এখন ২০% হচ্ছে তোমার মুনাফা, করলে দেখো আর ৫ দোকানে ১০, ১০,০০০ টাকা আসছে কি, এই যে ১০,০০০ টাকা যেটা আমরা পেলাম, এই ১০,০০০ টাকার নামই হচ্ছে মুনাফা। ক্লিয়ার? এটার নামই হচ্ছে মুনাফা। ওকে, সো এবার দেখো বিক্রয় দেওয়া আছে কত ৫০, এই বিক্রয় থেকে আমি যদি মুনাফা বাদ দিয়ে দেই ১০,০০০, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। দেখো বিক্রয় থেকে মুনাফা যদি বাদ দেই, এই যে আমি একটু লিখেও দিচ্ছি কারণ সূত্রগুলো তোমার ক্লিয়ার করা লাগবে আগে, তাহলে অনেক ইজি হবে। বিক্রয় থেকে মুনাফা বাদ দিলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তার মানে আমরা এই যে বিক্রিত পণ্যের ব্যয়টা পেয়ে গেলাম ৪০। বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় হচ্ছে ৬০, বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে যদি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে দেই তাহলে আমরা পাবো সমাপনী মজুত পণ্য কত টাকা? ২০,০০০ টাকা। ক্লিয়ার? জাস্ট তোমার স্টেপ বাই স্টেপ শেখা লাগবে এবং আমরা ক্লাসে এইগুলা তিনটা স্টেপ দিয়ে তোমাদের সূত্রগুলো শিখাই। Step number 1, 2, 3। So step number 2 এর হচ্ছে এই ম্যাথটা, স্টেপ নাম্বার 2 এর হচ্ছে এই ম্যাথটা। এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেটা পাবো সেটাই হচ্ছে কি ভাই, সেটাই হচ্ছে সমাপনী মজুত পণ্য। জাস্ট প্রসেসটা জানলে তোমার জন্য অনেক ইজি হবে সলভ করা। ওকে, আশা করি প্রত্যেকে সমাপনী মজুত পণ্যটা বুঝতে পারছি এবং অবশ্যই আমাদের ক্লাসগুলো করলে তুমি এই সূত্রগুলো সুন্দর করে নোট করতে পারবে এবং এই টাইপের ম্যাথগুলো খুব কনফিডেন্টলি খুব কম সময়ের মধ্যে আনসার করতে পারবা। ঠিক আছে? ওকে, সো পরের কোশ্চেনটা দেখব।
এটা অনেক বড় কোশ্চেন। সো এই বড় কোশ্চেন দেখলে আমাদের ভিতরে সেই লেভেলের একটা ভয় কাজ করে, কিন্তু ভয় কাজ করা যাবে না। তোমার হচ্ছে চেষ্টা করতে হবে যে এই কোশ্চেনটা খুব কম সময় আমি সলভ করব, এবং এটা আমি তোমাকে সলভ করে দেখাচ্ছি। দেখো এখানে কি বলছে, প্রথমেই ট্রিক্সটা হচ্ছে আমরা শেষেরটুকু পড়বো, কত লাভ বা ক্ষতি এটা বলছে, কত লাভ বা ক্ষতি হবে এটা বলছে। তাহলে দেখো এখানে দেওয়া আছে বিক্রয় মূল্য। আমরা প্রথমে হচ্ছে সূত্রটা লিখবো, লাভ বা ক্ষতির সূত্র হচ্ছে বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্য থেকে আমরা বাদ দিব কি বলতো, বই মূল্য। এই যে এই সূত্রটা আমি এখন লিখতেছি, আশা করি তুমি হচ্ছে 2-3টা ম্যাথ সলভ করার পর এই সূত্র আর হচ্ছে লেখা লাগবে না। এখন একটা একটা করে দেখো কি কি ইনফরমেশন দেওয়া আছে এখানে। বিক্রয় মূল্য কি দেওয়া আছে? হ্যাঁ, এই যে 2,50,000 টাকা বিক্রয় মূল্য দেওয়া আছে, সুন্দর করে দেওয়া আছে, 2,50,000 টাকা লিখে ফেললাম। তারপরে কি বই মূল্য, এখন বই মূল্য কি দেওয়া আছে? নাই, কিন্তু আমরা জানি যে বই মূল্য যদি আমি বের করি তাহলে আমার কি করতে হবে, ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অপচয় বাদ দিতে হবে। এই যে দেখো 5 লাখ টাকা ব্যয়ে একটা অফিস সরঞ্জাম ক্রয় করছে, তার মানে ক্রয় মূল্য কত? 5 লাখ। তারপরে দেখো এই ক্রয় মূল্য থেকে আমার বাদ দিতে হবে পুঞ্জীভূত অপচয়। এখন দেখো পুঞ্জীভূত অপচয় কি আছে? খুঁজি এখানে আছে, এই যে দেখো অনেক ইনফরমেশন দেওয়া আছে। তারপর লেখা আছে অদ্যবধি পুঞ্জীভূত অপচয় হয়েছে 2,25,000। ভালো কথা, যেহেতু দেওয়া আছে কোনো টেনশন নাই আমার, সরাসরি লিখে ফেলবো। যদি না দেওয়া থাকতো তাহলে কি করতাম, তাহলে ক্যালকুলেশন করতাম, that's it, আর কোনো খেলা নাই। এখন দেখো তাহলে আমি বাদ দিয়ে দিলাম 2,25,000 টাকা পুঞ্জীভূত অপচয়, এখানে যেহেতু দেওয়া আছে আমার জন্য নিজে হবে, তো বাদ দিলাম আমার 2,75,000। এই যে 2,75,000 টাকা আমি পেয়ে গেলাম কি বলতো, বই মূল্য। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে কত? 2,50,000, বই মূল্য কত? 2,75,000। সো আমার বিক্রয় মূল্য থেকে যেহেতু বই মূল্য বেশি হয়ে গেছে, তার মানে আমার ক্ষতি কত টাকা? এই যে 25,000 টাকা। যেহেতু বিক্রয় মূল্য থেকে বই মূল্য বেশি, আয়ের চাইতে ব্যয় বেশি, খরচ বেশি, তাহলে আমার কি লাভ না লস? এই লাভ না লস? অবশ্যই লস। তাহলে লোকসান হচ্ছে কত? 25,000 টাকা। ঠিক আছে, সো ক্ষতি হচ্ছে 25,000 টাকা। এই ম্যাথটা একবার সলভ করার পর তোমার কিন্তু প্রতি বছর এই টাইপের যেহেতু কোশ্চেন আসে, সো এটা তুমি চোখ বন্ধ করে 10 সেকেন্ডে আনসার করতে পারবা। এই প্যাটার্নেই তোমার লাস্ট 3-4 বছর যাবত, 4 বছর সেম টাইপের কোশ্চেন, একই টাইপের কোশ্চেনটা বারবার দিচ্ছে। হয়তো এখানে এই যে নাম ডিটিসিএল এর জায়গায় ঝিলমিল, ঝিলমিলের জায়গায় হচ্ছে দিতে পারে তোমার নাম, অথবা এই 5 লাখ টাকার জায়গায় দিতে পারে 3 লাখ, এইটুকুই এক্সচেঞ্জ করে। ঠিক আছে, সো অবশ্যই অ্যাকাউন্টিংয়ের কোশ্চেন প্যাটার্ন যদি ধরতে পারো তুমি বস, এবং প্যাটার্ন ধরতে পারলে তুমি পরীক্ষা 100% ভালো করবা। ওকে ওকে, সো আমরা এবার নেক্সট কোশ্চেনটা দেখব। এখানে দেখো এই কোশ্চেনটাকে অনেক বড়, এবং এই টাইপের কোশ্চেন পরীক্ষার হলে গিয়ে তুমি যদি আগে সলভ না করো তাহলে এটা সলভ করতে অনেক টাফ মনে হবে তোমার কাছে। সেখানে বলছে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুত পণ্যের মূল্য কত হবে কোম্পানি যদি অবিরত মজুত পদ্ধতি পণ্য পদ্ধতি অনুসরণ করে? তার মানে মেথড কি বলতো? ফিফো। মেথড কি? ফিফো। তো আমরা ফিফো পদ্ধতিতে কি করব? সমাপনী মজুত পণ্যের মূল্য বের করব। সমাপনী মজুত পণ্যের মূল্য বের করব। এখন মনে রাখবা, এই মজুত পণ্যের হিসাব নিকাশের ক্ষেত্রে প্রথমে আমাদের এককে বের করতে হবে, তারপর টাকায় বের করতে হবে। তো আমরা এককের শুরুতে সমাপনী মজুত পণ্যটা বের করি। এখানে দেখো এই যে 10,000 একক দেওয়া আছে প্রারম্ভিক মজুত পণ্য। তো ভালো করে খেয়াল করো, 10,000 একক হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। তারপর দেখো কি করছে, এখানে 16 তারিখে গিয়ে কিনছে 5,000 একক, তাহলে 10 আর 5 কত হয়? 15। তারপর দেখো 25 তারিখে গিয়ে আবার ক্রয় করছে 3,000, তার মানে কত হলো? 18,000 একক। কত হলো? 18,000 একক। আমি লিখে ফেললাম 18,000 একক। এখন যেহেতু বের করতে বলছে সমাপনী মজুত পণ্য, আমরা বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়টা বের করে ফেলছি, বাদ দিতে হবে কি? বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে সমাপনী মজুত পণ্য বের হবে। তো দেখো এখানে কি বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে? ভালো করে খেয়াল করে, দেওয়া আছে? দেওয়া আছে ভাই? দেওয়া নাই। এখানে দেওয়া আছে এই যে 12,000 একক পণ্য কি করছে কোম্পানি 25 টাকা করে 12,000 একক পণ্য বিক্রয় করছে। মনে রাখবা এই চ্যাপ্টারের ক্ষেত্রে শুধুমাত্র বিক্রয় যা, বিক্রিত পণ্যের ব্যয় তাই। কারণ হচ্ছে পণ্য এখন আমি বিক্রি করি নাই, বিক্রিত পণ্যের ব্যয় কই থেকে আসবে? এই জন্য বিক্রয়কে তুমি বিক্রিত পণ্যের ব্যয় হিসাবে ধরে নিবা, ঠিক আছে? এই কোশ্চেনটা আমি হচ্ছে যখন পরীক্ষা দিচ্ছি তখন বুঝতে পারি নাই, ওকে? এই জন্য তোমরা যদি এই ভুলটা না করো, ঠিক আছে? তাহলে 12,000 টাকা হচ্ছে ধরো আমার বিক্রিত পণ্যের ব্যয়, এটা আমি বাদ দিয়ে দিলে এই যে 6,000 একক, এটা হচ্ছে আমার সমাপনী মজুত পণ্য। আমি পেয়ে গেলাম সমাপনী মজুত পণ্য কত বলো তো? আমি পেয়ে গেলাম সমাপনী মজুত পণ্য, আমি পেয়ে গেলাম সমাপনী মজুত পণ্য 6,000 একক। এখন এটা কি করব? আমি টাকায় বের করব। কিসে? টাকায়। মেথড কোনটা? ফিফো। আমরা জানি ফিফো পদ্ধতিতে কোনগুলো দিয়া সমাপনী মজুত পণ্য নির্ণয় করে বলো তো? ফিফো পদ্ধতিতে শেষেরগুলা দিয়া সমাপনী মজুত পণ্য নির্ণয় করে। তো এখানে 16 তারিখে হচ্ছে একবার কিনছে, আরেকটা কিনছে 25 তারিখে। তাহলে দেখো শেষে আসে 25 তারিখেরটা। তো 25 তারিখে কত একক কিনছে? 3,000 একক। এবার আমরা মূল্য বের করব। এই যে 3,000 একক কত টাকা করে? 12 টাকা করে। তার মানে 3 12 36,000 টাকা। কত টাকা ভাইয়া? 36। সমাপনী মজুত পণ্য ছিল 6,000, আমরা 3,000 হচ্ছে এককের মূল্য বের করছি, বাকি আছে কত? 3,000। এই 3,000-এর এককের মূল্য নিব আমরা 16 তারিখে কয় টাকা করে? 11 টাকা করে। আমরা শেষের থেকে উপরের দিকে আসতেছি, শেষের দিক থেকে উপরের দিকে আসতেছি। তাহলে দেখো 33 তো 69,000 টাকা, এটা সমাপনী মজুত পণ্যে আমাদের কিসে বলো তো? টাকা। এখন আমাদের কি করতে হয়েছে? শুরুতে আমি এককে বের করছি, কিসে? এককে বের করছি, তারপর এটাকে টাকায় বের করবো। That's it, এটুকুই তোমার খেলা, ঠিক আছে? তো আমরা টাকায় বের করে ফেললাম। ওকে, যেহেতু সে মেথড ফিফো, এই জন্য শেষেরগুলো দিয়ে তোমাকে কি করতে হবে? সমাপনী মজুত পণ্য বের করতে হবে। ক্লিয়ার? শেষেরগুলো দিয়ে সমাপনী মজুত পণ্য বের করতে হবে। ওকে, সো তারপর কোশ্চেনটা আমরা দেখব।
নিচের কোনটি পরিবর্তনশীল ব্যয়? সো থিওরি থেকে কোশ্চেন আসলে একটু আনন্দ লাগে, একটু ভালো লাগে, কি বলো? পরিবর্তনশীল ব্যয় অর্থাৎ ভাই যে ব্যয়টা উৎপাদনের পরিমাণ হ্রাস বৃদ্ধির সাথে সাথে ব্যয়টাও বাড়ে অথবা কমে, সেটা স্বাভাবিকভাবে প্রোডাকশন কমে বাড়ে, তো প্রোডাকশন যদি বাড়ে তোমার ব্যয়ও বাড়বে, যদি প্রোডাকশন কমে তাহলে কি ব্যয়ও কমবে। তো যে ব্যয়টা উৎপাদনের পরিমাণ বাড়া এবং কমার সাথে সম্পর্কিত সেটাই হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রত্যক্ষ যে কাঁচামালটা আছে, এই কাঁচামালটা একমাত্র কি হয় তোমার পরিবর্তন হয়, ব্যয়টা পরিবর্তন হয় উৎপাদনের পরিমাণ বাড়া এবং কমার সাথে কি রিলেটেড কে প্রত্যক্ষ কাঁচামালটা। বাকি দেখো বিমা খরচ, অবচয়, বেতন এগুলো কিন্তু ফিক্স থাকে, ঠিক আছে? সো পরিবর্তনশীল ব্যয় হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল। ক্লিয়ার? প্রত্যেকেই হচ্ছে ক্লিয়ার আশা করি, ঠিক আছে? তারপর আমরা 34 নম্বর কোশ্চেনটা সলভ করব। এই কোশ্চেনটা একটু ত্রুটিপূর্ণ ছিল এবং অনেকের বুঝতে প্রবলেম হয়েছে, বাট আমি তোমাকে হচ্ছে বুঝাই দিব, তাহলে আর পরবর্তীতে প্রবলেম হবে না। এখানে ভালো করে খেয়াল করো, বছর শেষে নিট সম্পদের পরিমাণ কত হবে এটা বের করতে বলছে। তো যদি আমাকে বছর শেষে বলে তাহলে শুরুতে যা দেওয়া আছে যতটুকু পরিবর্তন হয়েছে এইটুকু আমরা দেখব, তারপরে শেষে যা থাকে সেটাই হচ্ছে বছর শেষের সম্পদ। তো দেখো এখানে আমার শুরুতে সম্পদ ছিল কত, এই যে এটা হচ্ছে তোমার সমীকরণ, এটা সবাই লিখতে পারো, আমি জানি আমার ভাই বোনেরা প্রত্যেকেই পারে এটা, কি বলো? সো এখানে সম্পদ আছে কত ভাইয়া? সম্পদ দেওয়া আছে 10 লাখ, সম্পদ আছে 10 লাখ। তারপরে দেখো, তারপরে দায় ছিল কত 2 লাখ, সরি দায় ছিল কত 5 লাখ, দায় ছিল কত 5 লাখ, দায়টা ঠিক আছে, এবং দায় ছিল 5 লাখ টাকা লিখে ফেললাম। তাহলে স্বাভাবিকভাবে আমার মালিকানা সত্ত্ব কত হবে 5 লাখ, তাই তো? এখন দেখো কি হয়েছে, সম্পদ বৃদ্ধি পাইছে 2 লাখ, তার মানে এখানে সম্পদ ছিল 10 আর 2 লাখ বৃদ্ধি পাইলো, তাহলে সম্পদ হইল কত 12 লাখ, সম্পদ হইল কত 12 লাখ। এখন কি বলছে, উক্ত বছরের আয় 20,000 টাকা, ব্যয় 12,000 টাকা এবং উত্তোলন হচ্ছে 3,000 টাকা ছিল, বছর শেষে নিট সম্পদের পরিমাণ কত হবে এটা আমাকে ক্যালকুলেশন করতে বলছে। তো এখানে দেখো দায় হ্রাস পায়, আমাদের একটা ইনফরমেশন মিসিং হয়েছে, দায় হ্রাস পায় কত 1,50,000, তার মানে দায় এখানে হ্রাস পাইছে 1,50,000 যা দেওয়া আছে সেখান থেকে বাদ দিলে আমার এখানে হয় কত 4 লাখ 3,50,000, তার মানে 3,50,000। এখন নর্মালি তোমার বের করতে বলা উচিত ছিল কি বলতো মালিকানা সত্ত্ব বছর শেষে, যেহেতু বলে দেওয়া নাই, আমরা জানি বছর শেষে নিট সম্পদ যা মালিকানা সত্ত্ব কি সেম। অবশ্যই আমরা কি এই যে নিট সম্পদটা তো বের করা হয়েই গেছে, তো আমাকে অবশ্যই বের করতে বলা উচিত ছিল মালিকানা সত্ত্ব, কারণ এই ইনফরমেশনটা এখানে মিসিং আছে। সো আমরা এই কথায় ওরা ডিরেক্টলি কোশ্চেনটার আনসারটা দেয় নাই তোমাকে, যে মালিকানা সত্ত্ব বের করো, ইনডিরেক্টলি বলছে নিট সম্পদ বের করো বছর শেষে। আমরা জানি বছর শেষে মোট সম্পদ যা বা নিট সম্পদ যা, মালিকানা সত্ত্ব কি তাই, ঠিক আছে? সো এখানে দেখো আমরা যদি করি 12 লাখ থেকে 3,50,000 বাদ দিলে 8,50,000 টাকা। এই 8,50,000 টাকা হচ্ছে তোমার নিট মালিকানা সত্ত্ব। তাহলে কত হবে? খ নম্বরটা কারেক্ট আনসার হবে 8,50,000 টাকা। বছর শেষে নিট সম্পদ যা, নিট মালিকানা সত্ত্ব তাই। বুঝতে পারছেন সবাই? আশা করি প্রত্যেকে ক্লিয়ার। এত বড় বড় ম্যাথ লাস্ট ইয়ারে কিন্তু আসে নাই, সো এগুলো নিয়ে কোনো টেনশন নাই, জাস্ট হচ্ছে কনফিডেন্স রাখতে হবে। ম্যাথ যত বড় হবে কোশ্চেন আনসার করা তত সহজ হবে, সময় তত কম লাগবে। দেখো নিচের কোন হিসাবটি বছর শেষে বন্ধ করা হয় না? আমরা জানি সমাপনী দাখিলার মাধ্যমে, কিসের মাধ্যমে? এই সমাপনী দাখিলার মাধ্যমে আমাদের হিসাবকাল কি বলতো, যত প্রকার অস্থায়ী হিসাব আছে, অস্থায়ী নামিক বা অবাস্তব হিসাব আছে, বিকল্প নামগুলো একটু মনে রাখবা, অস্থায়ী নামিক অথবা অবাস্তব হিসাব আছে, সবগুলোই কি করা হয়? বন্ধ করা হয় বা জের শূন্য করে দেওয়া হয়। কিসের মাধ্যমে? সমাপনী দাখিলার মাধ্যমে। এখন কোশ্চেন আসতে পারে, ভাই অস্থায়ী হিসাব কি? অস্থায়ী হিসাব হচ্ছে সকল প্রকার আয়, ব্যয় এবং হচ্ছে উত্তোলন, ঠিক আছে? একদম পুরো টপিকটা আমি তোমার পড়াই দিলাম। সমাপনী দাখিলা আর জীবনে ভুল হবে না, ঠিক আছে? আমি আরেকবার রিপিট করি, সমাপনী দাখিলার মূল উদ্দেশ্য হচ্ছে হিসাবের জের শূন্য করা। কোন হিসাবের জের? সকল প্রকার অস্থায়ী নামিক অবাস্তব হিসাব। এখন কোশ্চেন আসতে পারে অস্থায়ী নামিক অবাস্তব হিসাব কোনগুলা? এটা হচ্ছে সকল প্রকার আয়, ব্যয় এবং হচ্ছে উত্তোলন, ঠিক আছে? সো দেখো এটা একটা খরচ, এটা একটা আয়, এটা একটা খরচ, তাহলে প্রাপ্য সুদ এটা একটা স্থায়ী হিসাব, এটা কি বন্ধ করা হবে না? কোশ্চেনটাই বলছে নিচের কোনটা বন্ধ করা হবে না। সো এই যে না, এটা খুব ভালো করে খেয়াল করতে হবে, এখানে না আছে, ঠিক আছে? সো বন্ধ করা হবে না প্রাপ্য সুদ, কারণ এটা একটা চলতি সম্পদ, একটা স্থায়ী হিসাব। ক্লিয়ার? ওকে, সো তারপর আমরা সর্বশেষ কোশ্চেন দেখব, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, এবং এই কোশ্চেনটা আমি তোমাকে এমন ট্রিক্স দিয়ে শেখাবো জাস্ট তুমি এটা 10 সেকেন্ডে বের করতে পারবা উইদাউট ক্যালকুলেটর। ওকে, সো এখানে দেখো এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য তোমাকে তিনটা কাজ করতে হবে। নাম্বার 1, কোন বইতে ভুল করছে এটা আইডেন্টিফাই করবা। ভুলে নগদ বইতে আমরা 1 নম্বর কাজ করে ফেললাম, ভুল করছে কোন বইতে? নগদ বইতে। কাজ হবে কোন বইতে? নগদ বইতে। ব্যাংক বইতে কোনো কাজ হবে না, বাদ। ওকে, নাম্বার 2, চেকে প্রাপ্তি লেখার কথা 3250, বাট ভুলে লিখছে কত বলো তো? 3520। সো ভুল করে বেশি লিখে ফেলছে, লেখার কথা 3250 লিখছে কত? 3520। তাহলে 270 টাকা সে কি করছে? বেশি লিখছে। এটা হচ্ছে 2 নম্বর কাজ, তুমি আইডেন্টিফাই করবা যে কত কম বা বেশি লিখছে। কত? 270 টাকা। সে কি লিখছে?
লেখার কথা 3250 লিখছে 3520, তার মানে 270 টাকা বেশি লিখে ফেলছে। নাম্বার 3, সবচেয়ে ইম্পর্টেন্ট টার্নিং পয়েন্ট এটা, কারণ হচ্ছে এখানে বলছে প্রাপ্য হিসাব, তার মানে প্রাপ্য বা দেনাদার, এই প্রাপ্য বা দেনাদার যদি থাকে তাহলে কাজ নর্মাল, স্বাভাবিক হবে। কম লিখলে তুমি কি করবা? যোগ করবা, বেশি লিখলে কি করবা? বিয়োগ করবা। তাহলে যেহেতু 270 টাকা বেশি লিখছে, এই জন্য তোমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে, যেহেতু এখানে প্রাপ্য হিসাব দেওয়া আছে। তাহলে কি হবে বলতো? নগদান বই থেকে বিয়োগ হবে 270 টাকা। জাস্ট 10 মিনিটের 10 সেকেন্ডের খেলা, 10 সেকেন্ডে তুমি কি করতে পারবে? এটা সলভ করতে পারবা, ঠিক আছে? সো এই জন্য তোমাকে অবশ্যই এই ট্রিক্সটা বুঝতে হবে, জাস্ট তিনটা কাজ করবা তাহলেই হবে। ওকে, তো তোমাদের জন্য আমরা নিয়ে আসছি টার্গেট ডিও ব্যাচ। তো এই ব্যাচে আমরা একদম বেসিক থেকে শূন্য থেকে তোমাদের পড়াবো। সেখানে যে টিচার প্যানেল আছে প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং প্রত্যেকে জানে যে তোমার কিভাবে প্রিপারেশন শুরু করতে হবে, কোথা থেকে কোশ্চেন আসে, ঠিক আছে? অ্যাডমিশন টাইমে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সঠিক একটা গাইডলাইন। তুমি যদি সঠিক একটা গাইডলাইন পাও তাহলে অবভিয়াসলি তোমার চান্স পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। সেখানে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেহেতু প্রত্যেকের অনেক এক্সপিরিয়েন্স আছে, সবাই জানে যে কীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয়। ওকে, সো অবশ্যই অবশ্যই তুমি এমন মেন্টর সিলেক্ট করো এবং এমন মেন্টরের পরামর্শ নাও যারা তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে যেতে পারবে। অবভিয়াসলি এখানে যেহেতু প্রত্যেকে অভিজ্ঞ, তোমাকে এই বিষয়ে অনেক বেশি হেল্প করতে পারবে। আমাদের এই কোর্সের সাথে কিন্তু আমরা তোমাদের প্রত্যেকটা বিষয়ে লেকচার শিট, ভোকাবুলারি বই, বিরোচন বুক, OMR sheet এটা এক সম্পূর্ণ ফ্রিতে দিব। এই 6800 টাকার কোর্স তুমি এখন ভর্তি হতে পারবা 3399 টাকা দিয়ে। সো এটাও যদি প্রবলেম হয়ে যায় তাহলে তুমি এই ফিটা তিনটে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে পারবা। সো দ্রুত ভর্তি হয়ে যাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে অবশ্যই অবশ্যই এখন থেকে প্রিপারেশন শুরু করতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ইয়ারে কোশ্চেন সলভে।